আমি বুঝতে পারছি আমার তরফ থেকে একটা বড় ভুল হয়ে গেছে, তাই বলে ছোট বৌমার এভাবে ঘর ছেড়ে আসা ঠিক হয়নি। আপনি ওকে একটু বোঝান। কে কি ঠিক করেছে আর কে কি ভুল করেছে সেটা সিদ্ধান্ত নেবার তুমি কে? আমার এখন মনে হচ্ছে তোমার বাড়িতে আমার মেয়েকে বিয়ে দিয়ে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আপনিও কথা বলছেন কেন রতনবাবু? কেন মানে? আমার বাড়িতে হেন কোনো দিন ছিল না যে আমার মেয়েকে আমি মাছ মাংস ছাড়া ভাত খাইয়েছি। আমার মেয়েকে শুধু শাক সবজি দিয়ে ভাত খাইয়ে রেখেছেন আপনারা। এটা পারলেন কি করে আপনারা? আসলে আমাদের ঘরে মাছ মাংসটা খুবই কম হয়। আসলে বেশিরভাগ সময়টাই তো আমরা কাজে বাইরে থাকি, সেই কারণে। সেসব আমি শুনতে চাই না। আমার মেয়েকে আমি আর ওখানে পাঠাবো না। আপনারা যা পারেন করে নিন। সেটা বললে হয়? ওরাই এই নতুন সংসার শুরু করেছে। এখন থেকে যদি ওরা এই ধরনের ঘটনার সম্মুখীন হয় তাহলে ওদের মন মেজাজ কি ভালো থাকবে বলুন? আমার ভাইয়ের কথাটা একবার ভাবুন তো, ও তো আপনার নিজের ছেলের মতো। আমার মেয়ের কথা ভাবে না, তাদের কথা ভেবে আমি কি করব? না না, এরকমটা করবেন না। আপনি আমাদের আর একটা সুযোগ দিন। আমাদের আর এই ভুলটা কোনো দিন হবে না। দয়া করে মুনিয়াকে আমার সাথে পাঠিয়ে দিন। দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে। আমার শর্ত মানলেই শুধুমাত্র আমি আমার মেয়েকে ওই ঘরে পাঠাবো, না হলে পাঠাবো না। আচ্ছা বেশ, বলুন আপনার কি শর্ত আছে? আমরা আপনার সব শর্ত মানব। ভেবে বলছেন তো? তাহলে আমি আমার শর্তের কথা বলি। হ্যাঁ, আপনি নির্দ্বিধায় বলুন। আমি চাচ্ছি আপনাদের দুই ভাইয়ের পরিবার আলাদা হয়ে যাক। আপনি তো আমাকে আগেই বলেছেন যে আপনি নাকি দুই ভাইয়ের কথা ভেবে সমস্ত কিছুই ডবল করে রেখেছেন। তাহলে আমি চাইছি এরপর থেকে আমার মেয়ে তার স্বামীকে নিয়ে আলাদা থাকুক। এ কি বলছেন আপনি? এখনই যদি আমরা আলাদা হয়ে যাই তাহলে বাইরের লোকজন কি বলবে? বলবে নতুন বউ এসে পরিবারটাকে আলাদা করে দিল।
কে কি বলল সেটা দেখবার দায়িত্ব আমার নয়। যদি আপনারা আমার শর্ত মানতে পারেন তবেই আমি আমার মেয়েকে ওই ঘরে পাঠাবো। আচ্ছা, ঠিক আছে, আপনি যখন বলছেন তখন আমি আপনার কথাটা রাখলাম। আজকে থেকে আমরা দুই ভাই দুজনের সংসার আলাদা করে নিলাম। না, শুধু সংসার আলাদা করলেই হবে না, তোমাদের মুদিখানার দোকানটাকেও দুভাগে ভাগ করতে হবে। রাজি? আচ্ছা, ঠিক আছে, আমি রাজি। যে কোনো মূল্যে আমি আমার ভাইয়ের সংসারকে সুখের করে তুলতে চাই। এটাই তো চাই, এটাই তো একজন বড় ভাইয়ের দায়িত্ব। ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো।